দেখো এই যে আমার ভাত আর এই দেখো ডিম সেদ্ধ রেডি। তারপরেও খেলাম আমি biriyani. কি করব বলো, উপায় নেই। যার যেদিন যেটা কপালে থাকে সে সেদিন সেটাই খায়। যার যেখানে লেখা থাকে আজকে এখানে তুমি খাবে, তো সেখানেই আমার চালটা হবে। তো আজকে আমার দেখো ভাত, কড়া ভাতও খেতে পারলাম না, আর ডিম ভাপা করবো ভেবেছিলাম, সেটাও আর করলাম না, ফ্রিজে তুলে রেখে দিচ্ছি। রান্না করা ভাত ফেলে রেখে খাচ্ছি এখন। দাদা বৌদি কেমন মজা বলো দেখি। হ্যাঁ সত্যি করেই এটা কিন্তু খুব সারপ্রাইজ আজকে আমার কাছে, কারণ আমার এক ভিউয়ার্স আমার বাড়িতে এসেছে, সকালবেলা এসেছিল, সকালবেলা না হঠাৎ করেই এসেছে, আমি জানতামও না। আমি রীতিমতো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়েও গেছে, এখানেই ভাতটা ফ্যানের তলায় রাখা আছে, তোমাদের দেখাবো। আর এদিকে আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম ভাপা করবো বলে, কিন্তু সেটা আজকে আমার খাওয়া হবে না। তো ডিম ভাপাটা করে রাখবো, ডিম সেদ্ধ করে রাখা আছে যখন, ওটা আমি করে রাখবো। কিন্তু সাথে করে নিয়ে এসেছে দাদা বৌদি biriyani, আর কিছুতেই ক্যামেরার সামনে সে আসবেই না। কি বলবো বলো, অত দূর থেকে এসেছে, কিন্তু ক্যামেরার সামনে না আসলে ভালো লাগে, কিন্তু সে আসবে না। আর যখন সে আসবে না তখন জোর করে তাকে আনানোটা আমি মনে করি এটা উচিত না, বা লুকিয়ে দেখানো এটাও আমার কখনোই করা উচিত নয়। তো যখন এসেছে তখন ওই একদম দেড়টা দুটো নাগাদ, দেড়টা নাগাদ এসেছে, আর 3টের সময় চলে গেছে, কিন্তু কিছুতেই খাবেও না। আমি বললাম যে চলো দুজনে মিলে এখান থেকে খেয়ে নিই, তো না, সেটা হবে না, ওরা কেনাকাটা করতে বেরিয়েছিল। কিন্তু আমার জন্য একটা অপূর্ব সুন্দর দুটো সুন্দর জিনিস নিয়ে এসেছে, দাদা বৌদি biriyani নিয়ে এসেছে, তার সাথে এত মৌসুমি লেবু নিয়ে এসেছে। জানে আমার শরীর খারাপ থাকে, তো তার জন্য এতগুলো মৌসুমি লেবু, দাদা বৌদির muttonbiriyani, তার সাথে আরও দুটো গিফট। তো গিফট দুটো আমি তোমাদের খেয়ে উঠে দেখাবো অবশ্যই। তা তার আগে চলো এটা খেয়ে নিই। আর ওরা চলেও গেল, শুদ্ধ এক কাপ করে চা, আর কিচ্ছু খায়নি জানো। কত বললাম যে দাঁড়াও আমি একটু অর্ডার দিয়ে দিই, আমি তো জানতাম না, না অর্ডার দিয়ে দিচ্ছি, খাওয়া দাওয়া করে যাও। না খাবোই না, খাবোই না। আমি বললাম ঠিক আছে বিরিয়ানিটা থেকে একটুখানি করে খাই, তাতেও হবে, আমার তো ভাত করা আছে। না তুমি ভাত খাবে না আজকে, তুমি biriyani খেতে ভালোবাসো এবং muttonbiriyani, জানে আমার ভিডিও দেখে, তো কি বলবো বলো, তার জন্য নিয়ে এসছে। তো ওরা বেরিয়ে গেল, ওদেরকে তুলে দিয়ে এলাম, দিয়ে এসে আমি খেতে বসলাম। তো চলো আগে খেয়ে নিই আর তোমাদের সাথে শেয়ার করতে থাকি, কারণ খাওয়া শেয়ার করতে আমার খুব ভালো লাগে, দেখাতেও আমার ভীষণ ভালো লাগে, গল্প করতে করতে খেতে আমার সব থেকে বেশি ভালো লাগে। এটা হচ্ছে মেন ব্যাপার জানো তো, কারণ আমি নিজে একা থাকি তো, একা একা খেতে বড্ড কেমন যেন লাগে। এই ভালো মন্দ খাওয়ার হলে আরেকটু বেশি গল্প করতে ভালো লাগে এই আর। তো এখনো গরম আছে। ও আমি 3:30 বলছি কেন, 2:45 বাজে দেখছো, 2:30টাকে আমি 3:30 দেখেছি। আমারও মানে চোখ তো গেছেই, তার সাথে মাথাটাও গেছে, আর কি করবো বলো। 2:30টাকে আমি 3:30 ভেবেছি, না বাজে এখন, ওরা যখন গেল তখন 2:30 বাজে, জাস্ট 1 ঘন্টা বসেছে ওরা, 2 ঘন্টাও না, এসছে 1:30টার সময়, 2:30টার সময় চলে গেল। এত বললাম না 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 আরেকদিন আসবো, সকাল থেকে আসবো, এ করবো সে করবো বলে পালালো জানো।
এদিকে আমার ভাত করা, ডিমও সেদ্ধ হয়ে গেছে। সর্ষে দিয়ে করবো বলে সর্ষেটাও মানে পেস্ট এনেছিলাম, সেটাও গুঁড়ো আর কি যেটা পাওয়া যায় প্যাকেটে, সেটাও আমার ভিজিয়ে রাখা। বলো, খেয়ে দিয়ে উঠে এখন আবার ওটা আমি করবো। তো এই যে তোমাদের সামনে খুলছি, কিন্তু এতটা তো খেতেও পারবো না, এই তো হচ্ছে মুশকিল। এই এত বড় বাটির এক বাটি সম্ভব ব্যাপার। এই যে আলু, এ বাবা দেখো মাটনটা দাদা বৌদিতে বড় বড়ই দেয়, মাটনটা বড় দেয়। এই হচ্ছে আলু, কিন্তু আমি পুরোটা খেতে পারবো না, এটা হচ্ছে মেন ব্যাপার। খাবো না খাবো না বলি জানো, লাস্টে খেয়েই নিই, কারণ আমি তো খেতে পাই না, আমি তো খেতে পাই না, লোকের বাড়ি বাড়ি গিয়ে biriyani খাই বুঝেছো। তারপরে যদি এখন না খাই তাহলে কি করে হবে বলো। তো এটার উপরে মাংসটাকে রাখি জানো, জায়গা হবে না নাহলে। না ভাত বেশি থাকে না, এটা ঠিক কথা, ভাত কিন্তু বেশি থাকে না, মানে রাইসটা যেটা ওটা কিন্তু খুব একটা থাকে না, আলু আর মাংস দিয়েই ভরিয়ে দেয়, সেই জন্য ভাতটা মোটামুটি খেয়ে নেওয়া যায়। আর সকাল থেকে আমি কিছু খাইনি কাজ করতে করতে জানো তো, চাই খেয়েছিলাম শুধু, আর কিচ্ছু খাইনি। কাজ করছি মানে কি করলাম সেগুলো হচ্ছে, সেগুলো তোমরা আমার ব্লগ চ্যানেলে দেখতে পাবে, না বলবো না, সেটা তোমরা অবশ্যই আমার ব্লগ চ্যানেলটা দেখো, তাহলে সেখানে দেখতে পাবে আজকে কী কী কাজ করেছি না করেছি। তো খেয়ে নিয়েও অনেক কাজ বাকি আছে, সেগুলো করবো। না খেয়েই ফেলবো মনে হচ্ছে। দারুণ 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 বানিয়েছে। আর দাদা বৌদির biriyani তো জানোই, পেলে ছাড়া যায় না। এত বার করে বললাম জানো, না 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 তো নাই, শুধু চা, তাও র চা। আমিও র চা খাই, দুধ চা খেলে কি বিপদে পড়তাম, আমার বাড়িতে দুধ ছিল না, এটাও বললাম। না আমরা র চা খাই। আমি যদিও আগে বলিনি যে দুধ চা খাবে না, র চা ওরাই বলেছে। ক্যামেরা অন করতে দিল না জানো।
এই biriyani খাওয়া নিয়ে কত অপমানিত হয়েছি বাবা। জানো, biriyani খাওয়া নিয়েও অপমানিত হয়েছি আমি। ওই হাতটা দিয়েছে, এই হাতটা ছোটোবেলায় খাওয়া নিয়ে কি করতাম জানো না। আমি খেতাম বেশিরভাগ দিন, আমার বোন অতটা খেত না, আমি খেতাম। বেরো, মুখের মধ্যে ঢুকে গেছে। আহা, না গো, ভাত বেশি নেই, খেয়ে ফেলবো, কোনো উপায় নেই। আর রেখে দিলেও না খাওয়া যায় না, কি করবো বলো। আমার মাইক্রো ওভেন নেই যে গরম করে খাবো। না, মাইক্রো ওভেন আমার লাগেও না, কারণ রান্নাই তো করি না অর্ধেক দিন, তো কী আর গরম করে খাবো বলো। একটা অর্ধেকটা আলু, আবার আরও একটা ছোটো আলু ছিল, দেড়খানা মতো আলু দিয়েছে ধরে নাও। মাংস খাইনি, ভুলে গেছি, মাংসটা ভুলে গেছি কথা বলতে বলতে। মাংসটা ভালো মাংস দিয়েছে। একটু একটু করে নিয়ে নিয়ে খাবো, তাহলে গরম থাকবে।
biriyani খেতে খেতে বেশি কথা বলতে নেই, কারণ ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না খেতে। দুটো গিফটও নিয়ে এসছে সাথে, সে গিফট দুটো অবশ্যই খাওয়ার পর তোমাদেরকে শেয়ার করব। কি বলবো বলো, মানুষ যে আমাকে এতটা ভালোবাসে ইউটিউবের কিছু মানুষ, কিছু মানুষ তো একদমই দেখতে পারে না। দেখেছো ঝমঝম করে বৃষ্টি নামলো আবার, মাঝখানে বন্ধ হয়ে গেছিলো, রোদ্দুর উঠেছিল। তো যাই হোক, ওরা ভালো টাইমে এসছে গেছে, বৃষ্টিও ছিল না, রোদ্দুর ছিল, আবার ঝমঝম করে নেমেছে। আর তোমার এত সত্যি কিছু মানুষ তো একদম দেখতে পারে না, কেউ কেউ আবার বলে সাইকিয়াট্রিস্টের সাথে দেখা করুন, আপনি সাইকিয়াট্রিস্টের কাছে যান, কনসাল্ট করুন সাইকিয়াট্রিস্টের সাথে, কমেন্ট বক্সে লিখে জানায়। একটা কালে তারা আমার ভিডিও দেখতো, প্রচুর পরিমাণে দেখতো, কমেন্ট করতো, কিন্তু এখন তাদের কাছে হয়তো আমি সাইকিয়াট্রিক রোগী। জানি না তার কোথা থেকে আমাকে দেখে মনে হয়েছে। আমার ব্লগ ভিডিওতে একটু মন খারাপ ভিডিও থাকেই, তো স্বাভাবিকভাবে ওখানে বলেছে আমাকে, কিছু বলিনি, কি বলবো, আমার ভালোর জন্যই হয়তো বলেছে। আমি কিন্তু তাদেরকে খুব ভালোবাসি, আমি কিন্তু সেই ভিউয়ার্সগুলোকে এখনও খুব ভালোবাসি, যারা আগে আসতো এখন আসে না। যাক, মানুষ পরিবর্তনশীল, পরিবর্তন হয়েছে, আমি কি বলবো বলো, আমার অত ক্ষমতা নেই কাউকে জোর করে আটকে রাখা। দেখো বারবার নিচ্ছি, নিয়ে নিয়ে খেয়ে নিলাম। আর রাত্রে দেখা গেল আমি কিছু খেতে পারছি না। এই হয় আমার, biriyani ফিরিয়ানি যেদিনকে খাই আর আমি খেতে পারি না, পেট ফেট ফুলে, আর সবটা না খেলে মুশকিল হয়ে যায় খুব। কেউ থাকতো তাকে একটু শেয়ার করে দিতাম, তাহলে হয়ে যেত ঠিক ঠিক, কিন্তু এটা নষ্ট করতে পারবো না। প্রথম কথা প্রচণ্ড দামি, তারপরে হচ্ছে ভালোবাসার জিনিস আর প্রিয় জিনিস, নষ্ট করা যাবে না। একটু কষ্ট করে খেয়ে নেবো, কিন্তু নষ্ট করবো না। দরকার পড়লে বিকেলে কিছু খাবো না, সন্ধ্যেবেলা তো খাই না অর্ধেক দিনই, রাত্রিরেও খাবো না দরকার পড়লে, কিন্তু এ ফেলা যাবে না বাবা। খুব যে বেশি ভাত তা নয়, কিন্তু আমি একটু একটু করে নিচ্ছি বলে মনে হচ্ছে অনেক। এক দেড়খানা মতন আলুই আছে, আর এত বড় একটা মাংস, তো ভাত আর কত থাকবে বলো? এখন আমার ঘর মোছা হয়নি জানো, আজকে বাসি ঘরেই খাচ্ছি, মানে ঝাড় দেওয়া ঘর, অবশ্যই সকালবেলা ঝাড় দিয়েছি, কিন্তু এখনো ঘর মোছা হয়নি। আমি তো জানতাম না ওরা আসবে, আমি তো একটা একটা করে কাজ করছিলাম, তো সেই অবস্থাতেই নেমে গেছি। এইটুকুই খাবো, আর ওটা আর খাবো না, কারণ ওটা নিচে না অনেক তেল তেল, একটুখানি আছে এক দুগাল, ওটা নেবো না, ভীষণ তেল আছে নিচটায়, এক গালের মতন আছে, ভীষণ পরিমাণে তেল, পেট ভরে গেছে। লাস্টের ভাতটুকুনি কিন্তু বেশি, আর ওইটুকুনিটা আর খাবো না, এটাই লাস্ট। আর ওটার মধ্যে অনেক তেল, অত তেল খাওয়াটা ঠিক হবে না, সে তো আমার এমনিই হয় জানোই, তার মধ্যে তেলটা খাবো না।
সত্যি মনে থাকবে সারা জীবন যে আমাকেও, আমি তো বুড়ি মানুষ, চুলে আলকাতরা লাগাই, চামড়া ঝুলে গেছে, কুচকে গেছে, তারপরেও ভিডিও বানাই, কত কথা শুনি। যাই হোক, সেটা বড় কথা না, শুনতে হবে, ভালো মন্দ মিশিয়েই তো শুনতে হবে, সেটা নিয়ে আমার কিছু গায়ে লাগে না। কিন্তু তারপরেও যে আমাকে ভালোবাসে ঠাকুমা, দিদিমা, আন্টি, মাসি, মাসিমণি, দিদিভাই, দিদি, জেঠিমা বলে যে আমাকে সবাই ডাকে না, আমার মনটা ভরে যায়, বিশ্বাস করো। সত্যি ভালো লাগে, ভীষণ ভালো লাগে সত্যি। আমি ভাবতেও পারিনি আমার বাড়িতে সত্যিই আসবে। বেশ কিছুদিন আগে একবার আমাকে বলেছিল, তোমার বাড়ি কোথায় গো, আমাদের ওইদিকে আত্মীয় স্বজন আছে, তো যাবো তোমার বাড়ি, তাহলে যদি যাই কখনো তখন যাবো। আমি বলছি, ঠিক আছে এসো, আমার বাড়ি এখান থেকে নেমে একটুখানি, সেটাও চেনে, কিন্তু বাড়িটা মানে গলিগুলো খুঁজে পাচ্ছিল না, যেহেতু ওরা চলে গেছিলো জামা কাপড়ের দোকানে, ওখান থেকে আসার পথে গুলিয়ে ফেলেছে। এবার আমি আবার নেমে গেলাম, নেমে গিয়ে রাস্তার মোড়ে দাঁড়ালাম, দিয়ে ওখান থেকে নিয়ে আবার ওপরে এলাম। তো এসে আবার ওই আধ ঘন্টা, এক ঘন্টাও না পুরোপুরি ছিল, তার মধ্যে শুধু দু কাপ চা, ব্যাস, আর কিচ্ছু না জানো। মানে এত খারাপ লাগছে, আমি জানি ভিডিওটা দেখবে, কি বলবো বলো, আমার এত খারাপ লাগছে আমি কি বলবো। আর দুপুরবেলা বলো না খাইয়ে কাউকে পাঠানোটা কেমন লাগে, তার মধ্যেও আমার জন্য এত খাবার দাবার জিনিসপত্র নিয়ে এসেছে। আমি তো সেরকম করে ভিডিওই বানাতে পারি না, সেরকম করে একদম একেবারে মন প্রাণ খুলে একেবারে মানে কন্ট্রোভার্সি ভিডিও করতে পারি না। ও আমার কন্ট্রোভার্সি ভিডিও চ্যানেলটাই দেখে মেন। এখন কিছুদিন ধরে এইটা দেখছে, এটা ও জানতোই না, বলছে আমি তো জানতামই না তোমার যে আরেকটা চ্যানেল আছে, ব্লগ চ্যানেল আছে, হঠাৎ করে দেখছি তোমার ছবি, ছবি দেখে আমার চ্যানেলটা ও সাব করেছে, ভেবে দেখো একবার, ও জানতো না ওটা আমার। এবার আসলে আসে না, বলছে আমার ছবি দেওয়া, বলছে তোমার ছবি দেওয়া দেখে আমি ভাবছি বাবা এটা আবার তোমার মতনই দেখতে, তারপরে দেখি ওমা তুমি, তোমার ঘরদোর দেখাচ্ছে, তোমার বাড়ি ঘরদোর তুমি, তখন ওটা আমি সাব করেছি। কি অবস্থা, অনেক পুরোনো ভিউয়ার্স।
পেঁয়াজগুলো আর খাবো না, আর পারছি না, পেট ভরে গেছে। চর্বি তো খেতে পারি না, চর্বির জায়গাগুলো বাদ, অনেকটাই চর্বি, পুরোটাই চর্বি। চলো খাওয়া কমপ্লিট। এগুলো প্যাকেটের মধ্যে করে একেবারে বালতিতে ফেলে দেবো, ব্যাস হয়ে যাবে। এখন আমি ঘর মুছবো, ভাবো 3টে বাজে পুরো। তো এখন আমি ঘর মুছবো। আর চাটনিটা খুব ভালো দেয়, ধনে পাতার চাটনি একদম রসুন ফসুন দিয়ে। তো এখন আমি ঘর মুছবো, তারপরে আর কি করবো, আর কি করবো, আর কি করবো, জামা কাপড় তো কাচলাম না। তো চলো বাকি কাজটা সেরে ফেলি। আর কী কী করলাম না করলাম অবশ্যই দেখতে হবে কিন্তু আমার ব্লগ চ্যানেল, এটা হচ্ছে সোমা বুড়ি, সার্চ করলেই বেরিয়ে যাবে। কিন্তু এখন আমার নামটা একটু চেঞ্জ করেছি, আমি আমার মতো দিয়েছি, কিন্তু @ সোমাবুড়িটাই আছে। তো সোমাবুড়িটা সার্চ করলেই তোমরা আমার চ্যানেলটা পেয়ে যাবে। তো অবশ্যই সোমাবুড়ি চ্যানেলটা দেখবে। এখন আজকে সারাদিন কাজ করতে হয়েছে, সারাদিন মানে কি ওরা আসার আগে আবার ওরা চলে যাওয়ার পরে এই খেয়ে আবার। তো বাকি কী কাজ করলাম সেটা অবশ্যই তোমরা আমার ব্লগ ভিডিওতে পাবে। দেখো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাব করোনি তারা প্লিজ সাব করে দিও। এটা bengalivlogbysoma, তার সাথে সাথে সোমাবুড়ি। তো আশা করবো তোমরা অবশ্যই করে দেবে। আর আমার খাওয়ার ভিডিও তোমরা তো জানোই অন্যরকম, তো সেই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটু পটপট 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 করে সাব করে দিও। চলো টাটা।